নাইলে জনগণ এমন শট মারবে যাইয়া গাঙ্গে যাইয়া পড়বেন, বিষয়টা যেন মাথায়।
সেকেন্ড চেয়ারম্যান এবার এক কথা দু কথায় কাঞ্চনের গায়ে হাত তুলতে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 202তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে কাঞ্চনের সাথে সংবর্ধনা অনুষ্ঠান নিয়ে কথা বলবে, কিন্তু কাঞ্চন বলবে যে অনুষ্ঠানে যদি হাবু এবং হাবুর পরিবারকে দাওয়াত না দেওয়া হয় তাহলে কিছুতেই সে সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে না। আর এই কথায় এক কথায় দু কথায় এবার সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে কাঞ্চনের গায়ে যখন হাত তুলতে যাবে ঠিক তখনই ওখানে হাবু এসে উপস্থিত হবে এবং হাবুর সাথে সাথে হাতটি ধরে ফেলবে। আর হাবু যখন সেকেন্ড চেয়ারম্যানের হাতটি ধরে ফেলবে তখন হাবুর প্রতি রেগে পুরো আগুন হয়ে যাবে সেকেন্ড চেয়ারম্যান। সেকেন্ড চেয়ারম্যান বলবে, হাবু তুই ভুলে যাস না, তুই কিন্তু এই গ্রামের জাস্ট জনগণ আর আমি হচ্ছে কিন্তু জনপ্রতিনিধি, সুতরাং তুই কার হাত ধরেছিস সেটা কি তুই ভেবেচিন্তে তারপর ধরেছিস? আর এই কথা শুনে হাবু রেগে যাবে। হাবু বলবে, হ্যাঁ আমি কার হাত ধরেছি সেটা আমি চিন্তাভাবনা করে তারপরে ধরেছি, আমি হচ্ছি এই গ্রামের জনগণ, সেটা আপনি ভুলে যাবেন না, কারণ এই জনগণের ট্যাক্স এবং জনগণের টাকায় কিন্তু আপনারা চলেন, আপনারা জাস্ট জনগণের কেয়ারটেকার হিসেবেই কিন্তু চলছেন। আর হ্যাঁ, আপনারা যে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছেন ওই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়া আর না দেওয়ায় আমাদের কিছুই যায় আসে না, আমরা এমনিতেও ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করব না এবং আমি যতটা জানি যে কাঞ্চন ভাই ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে না। এই বলে হাবুকে দেখা যাবে সে কাঞ্চন ভাইকে নিয়ে ওখান থেকে চলে আসবে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে সবসময় বাড়িতে মন খারাপ করে বসে থাকবে। আর এটি দেখে মারজানের বাবা বলবে, কি ব্যাপার, তোমাকে যখনই দেখছি তখনই দেখছি তুমি মন খারাপ করে বসে আছো, আসলে কি হয়েছে আমাকে খুলে বলো। আর এই কথা শুনে মারজান বলবে, যে বাবা তার মেয়ের ইচ্ছা ও অনিচ্ছার কোনো গুরুত্ব না দিয়ে তার মেয়েকে আটকে রাখে, সে আবার বলে যে তার মেয়ের মন খারাপ কেন, এটা একটা হাস্যকর কথা নয়। আর এই কথা শুনে মারজানের বাবা বলবে, আমি যেটা করছি সেটা তোমার ভালোর জন্যই করছি, আমি জেনে শুনে কিছুতেই তোমাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিতে পারি না, সুতরাং এই টপিক নিয়ে আমার সাথে আর নেক্সট টাইম কোনো কথা বলবে না। এইসব বলতে দেখা যাবে মারজানের বাবাকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।